ক্ষমতার মোহ নাই কোন সে ফেরেশতাতুল্য ব্যক্তি? ক্ষমতার মোহ কি কেবল হাসিনাকেই পেয়ে বসেছিল? বর্তমানে যারা মেঘ না চাইতেই বৃষ্টির স্বাদ নিচ্ছে, তাদের কি ক্ষমতার কোনো মোহ নেই? অন্তর্বর্তী সরকারের একজন গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টা জনাব asif nazrul সাহেব, তিনি একটি বক্তব্য দিলেন। তার সেই বক্তব্যটি হলো, হাসিনা সহ শীর্ষ অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে তিন থেকে চারটি মামলার রায় হতে পারে অক্টোবরে। প্রথমত কথা হচ্ছে, তিনি এই বক্তব্য কিসের ভিত্তিতে দিলেন? তার কি কোনো এখতিয়ার আছে এখানে হস্তক্ষেপ করার বিচার প্রক্রিয়ায়? তাছাড়া কবে আদালত রায় দিবে সেটা তো সম্পূর্ণ আদালতের এখতিয়ার। তিনি কিভাবে এই সময়টা নির্ধারণ করলেন? যাই হোক, তার এই বক্তব্যের জবাব দিয়েছেন স্বয়ং আইসিটি চেয়ারম্যান। আইসিটি চেয়ারম্যান তার বক্তব্যে কি বলেছেন? তিনি বলেছেন, তদন্তই যেখানে শেষ হয়নি রায়ের প্রসঙ্গ কিভাবে আসে? বিস্তারিত আপনাদের সাথে একটু বলছি, শেয়ার করছি আমি। জুলাই গণঅভ্যুত্থানের হত্যাকাণ্ডের ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারাধীন তিন থেকে চারটি মামলার রায় অক্টোবরের মধ্যে শেষ হবে বলে যে মন্তব্য করা হয়েছে তাতে অসন্তোষ প্রকাশ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ বুধবার ট্রাইব্যুনালের কার্যক্রম চলাকালে চেয়ারম্যান মোহাম্মদ গোলাম মোর্তজা প্রশ্ন রাখেন, কোন তারিখে এবং কখন কি রায় দেওয়া হবে? তদন্তই যেখানে শেষ হয়নি সেখানে রায়ের প্রসঙ্গেও কিভাবে আসে? তাহলে ডক্টর asif nazrul যে বক্তব্যটা রাখলেন পাবলিকলি, সেটি তিনি কিসের ভিত্তিতে রাখলেন আর তিনি কোন মোহে এই বক্তব্যটি দিলেন? তিনি মূলত জনগণকে, জনগণের ইমোশনকে নিজের প্রতি আকৃষ্ট করার জন্য এবং ক্ষমতার চেয়ারে যেহেতু তিনি রয়েছেন, সেই ক্ষমতার চেয়ারের যে স্বাদ সেটি তিনি হয়তো সুদূর প্রয়াসী উপলব উপভোগ করতে চান। তিনি হয়তো উপভোগ করতে চান, জনগণের সেন্টিমেন্টের সঙ্গে তিনি মিশে যেতে চান। না হলে তিনি কিভাবে এটি বললেন? তাহলে ক্ষমতার মোহ কি খালি একমাত্র স্বৈরাচারকেই পেয়ে বসেছিল, নাকি ওই ক্ষমতার চেয়ারটিতে যারাই বসে তাদেরকেই ক্ষমতার মোহে আকৃষ্ট করে রাখে, তাদেরকেই ক্ষমতার মোহে পাগল করে ফেলে? আর বর্তমান যারা রয়েছেন তাদের কি ক্ষমতার কোনো প্রকার মোহ নেই? আল্লাহ হাফেজ।